রান্না দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, কলা পাতার মধ্যে ইলিশ মাছ দিয়ে এই লতির মধ্যে তেলটা দিলাম, আর একটু চাটুর মধ্যে একটু দিয়ে দেবো। দিয়ে তারপরে এই কলা পাতাটা দেবো। হ্যাঁ, এইবার আমি এই যে তেলটা দিয়েছি, এই তেলটার মধ্যে, কচুরলতি তেলটার মধ্যে আমি এই যে ইলিশ মাছটা দিলাম। হ্যাঁ, ইলিশ মাছ। আর এই বাটাটার মধ্যে নারকোল, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা আছে। আর হলুদ দিলাম, বুঝে আপনারা হলুদ দেবেন। আর এই নুন দিলাম। আর কচুর লতি তো যথে মিষ্টি তো একটু দিতেই হবে, এই চিনিটা দিলাম। এইটা দিয়ে আমি এবারে এরকম করে মাখবো। আপনারা এই রান্নাটা করে দেখবেন, খুব ভালো লাগবে। এইবার এই পাতাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ইলিশ মাছগুলো, এই যে এরকম করে দিয়ে দেবো। তার উপরে এই যে লতিগুলো, লতিগুলো এরকম করে দিয়ে দেবো। হ্যাঁ, তারপরে কতগুলো কাঁচা লঙ্কা এরকম করে দিয়ে দেবো। আর এই সামান্য একটু এই থালাটা ধুয়ে এই জলটা দিয়ে দেবেন, আর একটুখানি, আর একটু সর্ষের তেল এর ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এবারে একটা এই ডিশটা এরকম করে এরকম করে চাপা দিয়ে দেবো। এবার গ্যাসটা সিম করে দেবো। এবার এটা আস্তে আস্তে হবে। উল্টে দেওয়ার পরে এই যে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি পাতাটা আস্তে করে। এই যে দেখুন, এবারে এরকম হবে। গরম ভাতে খেয়ে নেবেন ইলিশ মাছ দিয়ে লতি, নারকোল দিয়ে, সর্ষে বাটা দিয়ে, খুব ভালো লাগবে।